টুঙ্গীপাড়ায় দুই যুগ পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। গোপালগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তপু শেখের তথ্যচিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। গোপালগঞ্জের টুঙ্গীপাড়ায় দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সোমবার টুঙ্গীপাড়া বাস টার্মিনালের উন্মুক্ত স্থানে এ সম্মেলনের আয়োজন করা হবে। রবিবার দুপুর বারোটায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী টুঙ্গীপাড়া বাস টার্মিনালের দোতলায় সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের দ্বিবার্ষিক সম্মেলনের প্রস্তুতি সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। সংবাদ সম্মেলনে এস এম জিলানী বলেন, দীর্ঘ সতেরো বছর মানুষের বাক স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না, সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত ছিল। যে কারণে এই টুঙ্গীপাড়ায় আমরা আমাদের রাজনৈতিক চর্চাটাও করতে পারিনি। সঠিকভাবে রাজনৈতিক চর্চাটা করতে পারলে জনসমর্থনের দিক থেকে কারা ভারী, কারা বেশি, কারা কম আপনারা বিচার করতে পারতেন। আমার গণতন্ত্র, আমার সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে তা থেকে আমরা বঞ্চিত ছিলাম। তিনি আরও বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। বিএনপি একটি নির্বাচনমুখী গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দলের গণতান্ত্রিক ধারাবাহিকতা অব্যাহত রাখতে দীর্ঘদিন পর সোমবার বৃহৎ পরিসরে টুঙ্গীপাড়ায় উপজেলা বিএনপি ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনে উপস্থিত থাকবেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম ও খন্দকার মাসকুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সম্মেলনকে সফল করতে তিনি সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে জেলা, উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কি কারণে গিয়েছে আপনারা সবাই জানেন। আমরা মনে করি প্রতিপক্ষ কারা আপনারা বুঝেছেন। তারা নানানভাবে পর্দার অন্তরালে থেকে ষড়যন্ত্র করার চেষ্টা করছে বা করতে পারে। আমরা এখনো সুনির্দিষ্ট কোনো প্রমাণ আমরা আপনাদেরকে দিতে পারবো না, তবে আমরা নানান সূত্রে এগুলো শুনতে পারি। তবে আমরা এখানে এগুলো আমলে নিতে চাই না, তবে আমরা এগুলো খেয়াল রাখতে চাই, আমরা সতর্ক থাকতে চাই যেন এরকম কিছু না হয়। আমরা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা আমাদের সম্মেলন করব। আমি মনে করি আমার প্রতিপক্ষ যারা থাকবে তারা আমাদেরকে সহযোগিতা করবে এই সম্মেলন সফল করার জন্য, তাদের কাছে আমরা এটা আশা রাখি।